তো আজকে আমরা কথা বলবো share market মানে কি। এটা আমি যদি শর্টে বোঝাতে চাই তো আপনি বুঝতে পারেন কি এটা একটা এমন একটা জায়গা যেখানে কমন লোকরা, মানে আমাদের মতন সাধারণ লোকরা কোম্পানির হোল্ডার হতে পারে বা ওনার হতে পারে। এটা এমনই একটা জায়গা যেখানে আমরা বড় বড় কোম্পানির শেয়ার হোল্ডার হতে পারি। শেয়ার হোল্ডার মানে কি? শেয়ার হোল্ডার মানে আপনি একটা কোম্পানিকে টাকা দিলেন, তার বিনিময়ে সেই কোম্পানিটা আপনাকে কিছু পার্ট দিল, সেটা আপনি ওন করলেন, যেটা আপনার ফিউচারে কাজে লাগতে পারে। ফর অ্যান এক্সাম্পল আমরা ধরতে পারি, আজ থেকে 3-4 বছর আগে যদি আমরা জোম্যাটোতে টাকা লাগিয়ে রাখতাম তো এটা অনেক ভালো রিটার্ন দিত আমাদের এফডির থেকেও। কিন্তু তার অপোজিটও হতে পারে, আপনি একটা বাজে কোম্পানিতে টাকা লাগালেন, সে আপনার টাকাটা অর্ধেকও করতে পারে। তো share market অনেক ডেঞ্জারাসও হতে পারে, বাট অনেক রিওয়ার্ডিংও হতে পারে। সেটা আপনার উপরে ডিপেন্ড করছে যে আপনি কতটা ওটার উপরে পড়াশোনা করার পর নামছেন।